বাবা, আমি একেই ভালোবাসি আর আমি বিয়ে করলে শুধু একেই করব, এটা আমার ফাইনাল কথা। তোর কাছে আছেটা কি যে তুই ওকে বিয়ে করবি? কেন, আমার কাছে পঞ্চাশ বিঘা জমি আছে।
আরে বাবু, ওটা তোর নামে না, ওটা আমার নামে। দেখছিস কি বাবু, মাকে প্রণাম কর।
কি নেই আমার? সুন্দর চেহারা, সিল্কি চুল, মায়াবী চোখ, মুচকি হাসি, ট্যালেন্ট, এগুলা ছাড়া সবই আছে।
রান্না বান্না কিছুই যে পারো না, এটা বিয়ের আগে বল নাই কেন?
আপনাকে সারপ্রাইজ দিব বলে।
কি গো, আমি না আজকে একটু বেরোবো, তোমরা না ঠিক সময় মতন খেয়ে নিও। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি আসছি।
আচ্ছা।
এই আজকে তো বোনের পেছনে লাগা হয়নি, যাই একটু বোনের পেছনে লেগে আসি।
আরে জামাইবাবু, তুমি কি করছো? দিদি তো সবে মাত্র বেরোলো, তুমি তো দেখছি কোনো সুযোগই ছাড়ছো না।
সংসার সুখে হয় পুরুষের গুণে, যদি সে চুপচাপ বউয়ের কথা শুনে।
ও বৌদি, ও বৌদি, ও বৌদি, তুমি শিগগিরই ঘরে পালাও। কেন, কি হয়েছে? আর বলো না, তুমি জানো না পাড়া সাপুড়ে ঢুকেছে, যত কাল লাগিয়ে নিয়েছে সবাইকে ধরে নিয়ে যাচ্ছে।
আলু পেঁয়াজ পটল ভেন্ডি, আলু পেঁয়াজ পটল ভেন্ডি, আলু পেঁয়াজ পটল ভেন্ডি। কাজল লিপস্টিক আলাদা, কাজল লিপস্টিক, কাজল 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 লিপস্টিক।
নিজে কয়দিন বাঁচবো তারই ঠিক নাই, আবার আরেকজন এসে বলে তোমাকে ছাড়া আমি বাঁচবো না। ঢঙ্গের কথা যত সব।
ভাগ্যিস ভাল লাগে না রোগের কোনো ওষুধ নেই, না হলে কিনতে কিনতে ভিখারি হয়ে যেতাম।
বৌমা, এই গ্লাসটা একটু মেজে দিও তো। উফ বাবা। এ কি বৌমা, তুমি এখানে? তাহলে ওখানে বাসন কে মাজছে? আরে করো প্রেম করে দিয়ে।
আচ্ছা, আমি যখন জন্ম হয়েছি তখন তো তুমি হাঁটতে পারতো, তাই না?
হ্যাঁ, বয়স অনুযায়ী তো আমি হাঁটতে পারতাম তখন।
তাহলে তুমি আমার হাসপাতালে দেখতে আসো নাই কেন? অন্য মেয়ে নিয়ে ঘুরতেছিলা তখন, তাই না?
আরে
জানতাম আমি তোমার ভালোবাসার মধ্যে ভেজাল আছে।